তো গুড মর্নিং ফ্রেন্ডরা, কেমন আছো সবাই তোমরা?
କଣ କରିବ? ଧୋଇବ ହାତ ନାଇଁ ନାଇଁ, ତମର ଦିଅ।
তো আমরা অনেকটা রাস্তা পেরিয়ে আসলাম।
ଏଇଠି ଲାଗୁଛି।
তো আমরা এখন
କୋଉଠି ଲାଗୁଛି? ଡ୍ରେସରେ
ନାଇଁ, ସେ ଯୋଉ
রত্নাগিরি ছেড়ে এসেছি, এখন কি স্টেশন,
ହଁ, ଲାଗି ସାରିଛି ବ୍ୟାଗରେ।
ଲାଗେ।
কামোঠে, কামোঠে স্টেশনে আছি।
ଆରେ ନାହିଁ ପରେ ଆଉ କମ୍ କମ୍ ଅଛି ଅଛି।
তো স্বপ্নময় উঠে পড়েছে। এমনিতে দেখো বাবা, এমনিতে ওঠে না, বাড়িতে নটা দশটা বেজে যায়, কিন্তু ট্রেনে বসে সকাল সকাল উঠে পড়ে, কারণ ও বাইরের জিনিস দেখবে জানলা দিয়ে সব কিছু, তার জন্য উঠে পড়েছে।
ଦେ ସେ ଟିସ୍ୟୁ କରିଦେ। ମୁଁ କରିନି, ତଥାପି ହେଲାନି। ହୁଁ।
দেখো আমার বাবু তো খিদে পেয়ে গেছে, ব্রাশ করে বাথরুম করে এসেছে।
ହଁ, କମ ଅଛି।
তো এখন খাবার আছে অনেক কিছু, তো আবার আবার নিতে হলো ইডলি বড়া।
ସେଟା ନେଲ୍ ପଲିସ୍ ମୋର
স্বপ্নমা ইডলি বড়া আগে যাওয়ার দিনেও খেয়েছে, তো আজকেও বলছে মা ইডলি বড়া নাও আমি খাবো,
ଆଉ ସେଟା ୱେଷ୍ଟ କରନି, ସେଟା ବେଶୀ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ।
ମୋର କୋଉଠି ଅଛି ଡ୍ରେସ୍?
তো এখন নিয়েছি। তো স্বপ্নময় এখন খাবে, তাই না শোনা?
ଏ ବ୍ୟାଗ ଭିତରେ
দেবো, বের করে দেবো? হুম,
କୋଉଟା ଦେବି କି? ବ୍ଲୁଟା,
চলে এসেছে, স্বপ্নমায়েরও আনন্দ লাগছে পাপার কাছে।
ଡାର୍କ କଲର।
এদিকে দিদির কথাও মনে পড়ছে,
ଗ୍ରୀନଟା?
ହଁ,
এদিকে পাপার কথাও মনে পড়ছে।
ଆଉ ସେଟା ପିନ୍ଧିଲେ ଚଳିବ।
ଅଛି ନା, ମଇଳା
ସେ ଗ୍ରୀନଟା ପିନ୍ଧିଦେବେ।
কত সুন্দর আমরা এখানে এসেছি, অনেক পাহাড় আর এত গুহা, কি বলবো।
ହେଇଛି ବୋଲି ସେ ଗଞ୍ଜି ମୁଁ ପିନ୍ଧିଲିନି, କାରଣ ଝାଳ ବାହାରୁଛି ଏତେ ମଇଳା ପିନ୍ଧିଲା।
প্রায় দশ মিনিট পনেরো মিনিটও ট্রেন থাকছে গুহার ভিতরে,
ନା, ଯାଉ, କିଛି ହବନି।
ଏଇଟା ଦେଇଦିଅ।
পুরো অন্ধকার হয়ে যাচ্ছে ট্রেন।
ତମେ ତମେ ଏଠି ଦେଖ, ତମର ଏଠି ଦେଖ, ତମର ଏଇଠି
ନାଇଁ, ଏଥିରେ ଜମା ଦୋଷ ଏସବୁ କାମ
তো ঠিক
ଏଇଠି ନାହିଁ,
ଯାଉଛି ଯାଉଛି ଯାଉଛି।
আছে,
ଏ କାମ ସରୁ।
ହାତ ହାତ
স্বপ্নময় একটু খেয়ে নিই,
ନାଇଁ ନାଇଁ, ଏ କାମ ସରୁ,
ତ
পরে আবার দেখা করছি।
ହାତରୁ ପୁଣି ଡାଇଲ୍ୟୁଟ୍ ହେଇକି ପୁଣି ଲାଗିବ।
କେତିକି ହଉଛ ତମେ?
তো দেখো ইডলি বড়া খেয়েছে, এখন আবার স্বপ্নময় কি খাচ্ছে দেখাও। বড়া পাও, স্বপ্নময় স্পেশাল বড়া পাও। স্বপ্নময় বড়া পাও খেতে অনেক ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু এখনো খাই না তো। স্বপ্নময় এখন বড়া পাও খাচ্ছে। ঠান্ডার কথা বললাম, তা বললো খাবো না, বাড়ি গিয়ে দোকানেতে খাবে, তাই না শোনা?
ହେଲା। ଦେଖ ଦେଖ ଦେଖ, କେତେ କେତେ ଡାର୍କ ନା କଣ ହେଲା ଦେଖ।
হ্যাঁ, বাড়ি গিয়ে দোকানেতে খাবে। ওর বাবা বলছে স্বপ্নময় বাড়ি এসে তো কত ঠান্ডা খাবি, তাই না?
ଏ ଦେଖ, ଏ ଦେବେ ଏମିତି। ହଁ,
ଚାଲିଛି ମୁଁ ତ ଜାଣିପାରୁନି।
ରୋଟି ଟିକେ
ଭିତରେ ଭିତରେ ଟିକେ ପକେଇଲ ନା ଭିତରେ ଗୋଟେ ଦରକାର?
ইডলি বড়া নিয়েছে, আবার বড়া পাও এসছে। আমার দিকে ভয়ে বলতে পারছে না
ଭିତରେ
ଭିତରେ ଦିଅ,
খাবে, শুধু আমার দিকে এরকম করে তাকাচ্ছে।
ପୁରା ପାରିଦିଅ।
বলছি কি খাবি বড়া পাও, বলছে, তাই কিনে দিলাম।
ତମର ଦେଖିଦିଅ, ମତେ କହିବ ତମର। ଆଉ ଗୋଟେ ଦେବି, ଆଉ ଗୋଟେ ଦେବି ତାପରେ।
আমাদের যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় দেখো
ହଁ,
ଆଉ ପୁରା ଚୁଟି
জানলার পাশে সিট পড়েনি,
ଏଇଠି ଗୋଟେ ଦେଇଦିଅ।
ତାପରେ ଏମିତି ଖୋଲିଦେଲେ।
তো আমরা ভালো কিছু দেখতেই পাচ্ছি না,
ହଁ,
ভিতরে বসে আছি।
ଏସବୁ ତମ ଜିନିଷ ତମେ ମତେ ପଚାରିବା କଥା, ତମେ କଣ?
এখানে অনেক বড় বড় পাহাড়, কত সুন্দর জায়গা দেখো, মনে হয় কি নেমে যায় একটু ঘুরে আসি। তো আমরা একজনের সিটে এসে বসলাম একটু জানলার পাশে, দেখো দেখার জন্য, তাই না শোনা? দেখো আবার গুহা চলে আসলো, কি গরম, পুরো সারা ট্রেন অন্ধকার হয়ে গেছে। স্বপ্ন ছেড়ে গেছে, স্বপ্ন ছেড়ে গেল আবার। কি সুন্দর জায়গা দেখো, দেখতে ইচ্ছা করে।
হুম, কত সুন্দর, মনে হয় কি নেবে যাই ঘুরে আসি।
সহ্য করা যায়। সামনে দেখো, আমাকে নিচে দেখো, আমাকে নিচে দেখো, নিচে,
দেখাইছি তো,
সামনে দেখো।
দেখো গুহার ভিতরে কি অন্ধকার পুরো। কতটা টাইম থাকবে এখানে, পুরো অন্ধকার ট্রেন। দেখো গুহার মধ্যে চলছে, শুধু এই রাস্তাটা শুধু গুহা, বড় বড় পাহাড়, কিচ্ছু দেখা যায় না। তো ট্রেনে বসে থাকতে থাকতে বোরিং লাগছে। দেখো স্বপ্নময় কত দুষ্টুমি করছে। তো খিদে পেয়ে গেছে, তো কেক খাচ্ছি। না বাবা খাও। কেন খাবে না স্বপ্নময়? আর দু ঘন্টা লাগবে নামতে, বাবা আর ভাল লাগছে না। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, ওর পাপাও বেরিয়ে গেছে নিয়ে আমাদের নিতে আসছে।
পানি রে পানি কোথায়?
অনেক কষ্ট হয়েছে, তো প্রায় প্রায় চলে এসেছি। আর এক ঘন্টা দেখো সব নামার জন্য রেডি হচ্ছে, কিন্তু আমাদের এরপরে স্টেশন নামতে হবে। তো স্বপ্নময় তো শুধু বিরক্ত করছে, বলছে কখন নামবে মা, কখন নামবে। তো আমাদের আর ভালো লাগছে না। এখন পানভেল স্টেশন আসছে, তারপর আমরা থানে নামবো। তো দেখো নামবো, আমরা গুছিয়ে বসে আছি। এই দেখো ব্যাগ ট্যাগ সব গুছানো হয়ে গেছে, তো নামবো। স্বপ্নময় তো পাগল হয়ে গেছে, এই দেখো নেমে দাঁড়িয়ে আছে, বসছেই না। এখন আস্তে আস্তে গাড়ি চলছে, মনে হচ্ছে নেবে ঠেলে দিই গাড়ি, এমন লাগছে। তো দেখা যায় নিচে চলে এসেছে। অনেক টেনশন ছিল নামার জন্য, বাবা নামতে পারবো কিনা, তো চলে এসেছে দেখো। তো নেমে পড়েছি থানের স্টেশনে, এখন যাচ্ছি। স্বপ্নময় তো পাপারে পেয়ে খুব খুশি। এক ঘন্টা বসে থাকতে হবে এখন, এক ঘন্টা ধরে যেতে হবে। চলে আসছে দেখো স্বপ্নময় ঘুমিয়ে পড়েছে, বিন ব্যাগের উপরেই ঘুমিয়ে পড়েছে।
এই দেখো স্বপ্নময় বাড়িতে এসেই ঠান্ডা শুরু করে দিয়েছে। এই দেখো, তো চলে এসেছি রুমে। এই যে আমার দোকান।
ও চাকু
কি চা?
চা আনতে বলছিলাম, ঘুরতে গেছে।
চা এই জায়গাটাও যে চা, কেরালাও সেই চা। দেখো সব চা চা করতেছে।
না না, আমি কালকে ওখানে চা বাগান, আর তুমি এখানে বলছো।
দেখো কেরালায় একই রকমের চা।
আরে আমি থেকে আইছি ওই জায়গা।
হ্যাঁ আমি জানি না।
তুমি রান্না করলাম গেছি, আমি চা বাগানে ঘুরতে নিয়ে যায়নি তোমার জামাই?
দেখো কেরালা থেকে নিয়ে আসছি কাঁচকলার কি কাঁচকলার চিপস, তো সবাই খাচ্ছে।
এখন ভালো লাগে।
তো দেখো ভাত রান্না করে রেখেছে আমার জন্য, ভেন্ডি ভাজা আর এই যে ডিম ভাজা, এই যে নিরামিষ, আর এই যে সুজি। তো এগুলো রান্না করে রেখেছে আমার জন্য। তো চান টান করে নিয়েছি, এখন খেতে বসবো। রান্না করে রেখেছে, খিদেও পেয়ে গেছে, তো এখন খাবো আমরা।
এই না।
তো।